ওকে।
শাহেদ, যেমনটি আপনি বলছিলেন, আসলে উত্তরের জেলা কুড়িগ্রামে কিন্তু আশ্বিন মাসের মাঝামাঝি সময়ও এখনও শীতের তীব্রতা শুরু হয়নি। সন্ধ্যার পর থেকে মূলত এই অঞ্চল অঞ্চলটিতে দেখা যাচ্ছে কুয়াশা, কিন্তু শীত সে অনুভূত হচ্ছে না। আর এই কুয়াশা থাকছে ভোর এবং সকাল পর্যন্ত। কিন্তু দিনের আবহাওয়া যদি দেখি, দিন তো থাকছে এরকম রৌদ্র উজ্জ্বল। সকাল আটটা থেকেই এই অঞ্চলে তীব্র রোদ দেখা যাচ্ছে। শীত একদমই অনুভূত নেই বললেই চলে। তবে আবহাওয়া অধিদপ্তরের তথ্য উপাত্ত বলছে এই অঞ্চলে গড় তাপমাত্রা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো এবং রাতে কিছুটা তাপমাত্রা কম থাকছে। কৃষি অধিদপ্তর বলছে যে তীব্র শীত এখনো না হলেও কৃষকের তেমন কোনো ক্ষতি হচ্ছে না। কৃষকরা মাঠে ধান আলু চাষ করছে এবং রবি শস্য উৎপাদনেরও চেষ্টা করছে। তো এই ছিল আমার কাছে কুড়িগ্রামের শীতের সর্বশেষ খবরাখবর।